তিন ধরনের নারী সংসার করার অযোগ্য, তাদের দ্বারাতে কখনো সংসারে শান্তি আসবে না। এই যে দেখুন, আমরা যে বিবাহ করে একটা নারীকে আপনি নিয়ে আসছেন, একটা মেয়েকে আপনি নিয়ে আসছেন, এই মেয়েটাই পারে গোটা সংসারটাকে আলোকিত করার জন্যে। আবার এই মেয়েটাই পারে গোটা সংসারটাকে তছনছ করে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। একটা ভালো মেয়ে, একটা ভালো মেয়ে একটা পরিবারকে শান্তি করতে পারে, এমন ক্যাপাসিটি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়েটার ভিতর আমার আল্লাহ দিয়েছেন। মনে রাখতে হবে, আমার পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যুবক ভাইরা যারা আছেন, কমাস কম এই তিন ধরনের নারীকে কখনো বিবাহ করবেন না। এই যে আপনি যে চামড়া সুন্দর দেখে এই নারীটাকে বিবাহ করলেন, আহা, অনেক পুরুষ তো সুন্দরের প্রতি এতটাই মায়াল হয়ে গেছে, এতটাই পাগল হয়ে গেছে, এই নারীটার বংশ ভালো নাকি খারাপ এই দিকে আমাদের কোনো ভ্রক্ষেপ থাকে না, এই দিকে আমাদের কোনো খেয়াল থাকে না। তার চামড়া সুন্দর, চেহারা সুন্দর, আমরা পাগল হয়ে যাই, আমরা পাগল হয়ে যাই। আমার দুনিয়ায় একদিকে, এই নারীটা আমার আরেকদিকে, এটা আমার লাগবেই, যেই কোনোভাবে হোক, যেই কোনো কৌশলে হোক, এই নারীটা আমার লাগবেই। বাবা, কয়েকদিন যখন এই নারীটাকে আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, তখন আর ভালো লাগবে না। এটা আমার কথা নয়, 1400 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার উম্মতি মুহাম্মাদিরা, শোনো শোনো, যখনই তোমরা বিবাহ করবা তখন কিন্তু তোমরা ইনকোয়ারি করতে হবে, জাস্টিফাই করতে হবে। রাস্তাঘাটে একটা সুন্দর নারী দেখলেন, চেহারা সুন্দর দেখলেন, চামড়া সুন্দর দেখলেন, আপনি পাগল হয়ে গেছেন তাকে বিবাহ করার জন্যে। ও যুবক, তুমি জানো রে, কয়েকদিন পরে কিন্তু তার স্কিনের চেহারার সৌন্দর্য আর থাকবে না। তখন কিন্তু আপনি বুঝবেন, আহারে আমি কি করলাম, কি করলাম, কি করলাম। ও বন্ধু, আমার নবী বলেছেন, হাই হতাশ করার আগে তোমাদেরকে আমি জানাইয়া দেই, তোমরা রূপের প্রতি পাগল না হয়ে তার গুণের প্রতি পাগল হয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের ঘরটাকে আমার আল্লাহ আলোকিত করে দিবে। রূপ সৌন্দর্যের প্রতি পাগল না হয়ে তার গুণের প্রতি তুমি আকৃষ্ট হয়ে যাও, গুণের প্রতি তুমি পাগল হয়ে যাও। এই যে আপনি সৌন্দর্য দেখে তার প্রতি আপনি ধাবিত হলেন, পাগল হলেন, একটা দুইটার মা হওয়ার পরে তার এই চেহারার যে সৌন্দর্য, এটা কিন্তু আর থাকবে না। যদি আপনি গুণ দেখে তাকে বিবাহ করতেন, একটা কেন 10টার মা হওয়ার পরে তার গুণগুলো আরো প্রকাশিত হবে ইনশাআল্লাহ। যদি ওই নারীটা নামাজ পড়ে, যদি ওই নারীটা কোরআন তেলাওয়াত করে, দেখবেন যেই নারী নামাজ পড়ে, যেই নারী কোরআন তেলাওয়াত করে, সেই নারী কখনো স্বামীর কথার উপরে কথা বলবে না, বেয়াদবি করবে না। ও বন্ধু, তার চেহারাটা এতটা ফর্সা না হতে পারে, কিন্তু ওই নারীটা অত্যন্ত ভালো। ওই নারীর সাথে যদি আপনি সংসার করেন, আপনার গোটা ঘরটা আলোকিত করে দিবেন। কিন্তু ওই নারীর চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হতে পারে, কিন্তু আপনি চেহারা সুন্দর দেখে বিবাহ করলেন, কিন্তু বিবাহ করার পরে কয়েকজনের বাবা যখন আপনি হবেন, তখন আপনি হায় আফসোস করবেন, আহারে আমি কি করলাম, আমি আমার নিজের পায়ের মাঝে কুড়াল মেরে দিয়েছি, এটা আমি কি করলাম। এই জন্যে মনে রাখতে হবে, তিন ধরনের নারী সংসার করার অযোগ্য, তাদের দ্বারাতে কখনই একটা সংসার ফুটন্ত গোলাপের মতো সুন্দর হতে পারে না। এক নাম্বার হচ্ছে যেই নারী রূপের অহংকার করে, যেই নারী সৌন্দর্যের অহংকার করে, সেই নারীকে দেয়া কখনো সংসার সুন্দর হবে না। রূপের অহংকার করা যাবে না। আজকে আমি কালো, আপনি সুন্দর, এই ডিস্টেন্স, এই পরিবর্তনটা করেছেন কে? আমার আল্লাহ আপনাকে সুন্দর করেছেন আর আমাকে কালো বানিয়েছেন, একজনই কারিগর, তাহলে আপনি কেন রূপের অহংকার করেন? আমার আল্লাহ আমাকে পছন্দ করেছেন বিধায় কালো বানাইছেন। আমার আল্লাহ, যে আল্লাহ আমাকে কালো বানাইছেন, সেই আল্লাহ আপনাকেও সুন্দর বানাইছেন, তাহলে কেন আপনি এত রূপের অহংকার করেন? অহংকার কোনো মানুষ করতে পারে না, অহংকার করতে পারে একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। যেই নারীর উপর অহংকার করে, ওই নারীকে কখনো আপনি বিবাহ করবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই নারী স্বামীকে শাসন করে, যেই নারী স্বামীকে শাসন করে, ওই নারীকে কখনো আপনি বিবাহ করবেন না, এটা কখনো আপনি করবেন না। যেই নারী স্বামীকে শাসন করে, তাকে যদি আপনি বিবাহ করেন, আল্লাহর কসমকে আমি বলি ভাই, দুনিয়ার জাহান্নামের আগুনের ভিতরে আপনি আছেন। যদি কোনো বাস্তব জাহান্নাম দেখতে চান, তাহলে মনে রাখতে হবে, যার ঘরের স্ত্রী ভালো না, যার ঘরের ওয়াইফ, যার ঘরের স্ত্রী ভালো না, এ সরাসরি জাহান্নামের ভিতরে আছে। এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, অ যুবকের দল, যখনই তোমরা বিবাহ করবা, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একজন স্ত্রী দান করো, এমন একজন বিবি আপনি আমাকে দান করেন, যার চেহারার দিকে তাকাইলে আমার চোখের শীতলতা চলে আসে, আল্লাহ মনে বড় শ্রদ্ধা আসে তাকে সম্মান করার জন্যে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একজন স্ত্রী দান করেন যাকে পাওয়ার পরে আমার ঘরটা সুন্দর হয়ে যায়, আমার সফলতা চলে আসে। ও বন্ধু, এ দোয়া যদি আপনি বেশি বেশি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার স্ত্রী আমার আল্লাহ আপনার ঘরে পাঠাইয়া দিবেন। এটা হলো 2 নাম্বার, যে স্ত্রী স্বামীকে শাসন করে তাকে কখনো আপনি বিবাহ করবেন না। এখন আপনি বলতে পারেন, হুজুর, এটা আমরা কিভাবে জানবো, কিভাবে আমি জানবো? ও বন্ধু, জানাটা বড় সহজ। আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন তার মার অবস্থানটা আপনি দেখবেন, ইনকোয়ারি করবেন, জাস্টিফাই করবেন, তার মা কি তার বাবাকে শাসন করে কিনা। যেই মা ভদ্র হয় তার মেয়েটাও ভদ্র হয়, যেই মা অভদ্র হয় তার মেয়েটা সবচাইতে বড় অভদ্র হয়। এই জন্যে বন্ধু, বিবাহ করার ক্ষেত্রে হুট করে বিবাহ করবেন না, ইনকোয়ারি করবেন, জাস্টিফাই করার পরে তারপরে বিবাহ বসবেন। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে যে নারী স্বামীর মুখের উপরে কথা বলে। আপনি দেখবেন সাধারণত যদি আপনার মুখের উপরে কেউ কথা বলে আপনার রাগ হবে না? কেমন রাগটা ওঠে এবার চিন্তা করেন। এক বেয়াদব, আমার মুখের উপরে কথা বলস, আর নিজের স্ত্রী যার জন্য মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করেন, যাকে ভালো রাখার জন্য রাতকে রাত বলেন না, দিনকে দিন বলেন না, আর সেই স্ত্রী যদি আপনার মুখের উপরে কথা বলে তাহলে মেজাজটা কেমন গরম হবে। আপনার ঘরে কখনো শান্তি আসবে না, আপনার ঘরে কখনো রহমত আসবে না। এজন্যে এই তিন বদ গুণে গুণান্বিত নারীদেরকে বিবাহ করবেন না, তাহলে আপনার পুরাটা লাইফ তছনছ করে দিবে, আউল জাউল করে দিবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার জন্য।